মহাপ্রভু তো তাড়াতাড়ি শুয়ে পড়তেন, বিষ্ণুপ্রিয়া দেবী তা সে আবার কম চালাক না। তিনি কি করতেন, তার আঁচলের সাথে মহাপ্রভুর ধুতির যে খুঁটা ওটা বেঁধে রাখতেন, যদি চলে যায় তাহলে তো টান পড়বে। তা বিষ্ণুপ্রিয়া মা করতেন কি, ওই রাত্রেবেলা মহাপ্রভু শয়নের পর তার চরণ সংবহন করার পর ওই খুঁটেতে বাঁধে রাখতেন আঁচলটা। তো এইরকমই মহাপ্রভু চলে গেলেন। তারপরে পনেরোশো দশ সালের পনেরোশো দশ সালের সাতাশে মাঘ মহাপ্রভু গৌরসুন্দর কি করলেন, রাত্রির দ্বিতীয় প্রহর আমাদের বিষ্ণুপ্রিয়া মা মহাপ্রভু গৌরসুন্দরের চরণ সেবা করছেন। আজকে কি একটা কি কারণে আর বেশিক্ষণ জেগে থাকতে পারলেন না, চরণ সেবা করতে করতে ওখানেই ঢুলে পড়লেন, আর গিট বাঁধা হলো না, ওই রাতে আর গিট বাঁধা হলো না। যেরকম আমরা মনসা মঙ্গল কাহিনীতে শুনেছিলাম না, যে কত শক্তপোক্ত ভাবে বাসর ঘরটা বানানো ছিল, কিন্তু ঠিকই কোনো না কোনো ভাবে বিধি ওই লোহার ঘরেও একটা কিন্তু ছিদ্র রেখে দিয়েছিল, ওই পথ দিয়ে কিন্তু লক্ষিন্দর চলে যায়। আসলে যা হওয়ার, যা বিশ্বমঙ্গলকর, সেটা আপনি আমার চাওয়াতে কোনোভাবে আটকে থাকবে না। যার চলে যাওয়ার সে চলে যাবেই, আর যার থাকার সে থাকবেই। এরকম মহাপ্রয়াণ, মহাযাত্রা, মহাপ্রয়াণ না মহাযাত্রা আমরা আরেকজনের জীবনে দেখি, তিনি হলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের যেদিনকে সন্তান হলো, ওই রাতেই ছেলে হয়েছে দেখে ভাবলেন ছেলে যদি বন্ধন করে ফেলে, আর যদি সংসার ত্যাগ না করতে পারি। যেদিন ছেলে হলো ওই রাতেই কিন্তু স্ত্রী আর সন্তানকে পরিত্যাগ করে বের হয়ে চলে গেছিলেন। মহাপ্রভু গৌরসুন্দর অনেকটা সেই অনুকরণেই বিষ্ণুপ্রিয়া দেবী এবং তার মা শচী দেবীকে ত্যাগ করে ঘর থেকে বের হলেন, দরজাটা খুললেন রাত্রির তৃতীয় প্রহর, অর্থাৎ কয়টা, বারোটা থেকে তিনটার মাঝে ঘর থেকে বের হয়ে নিজের মাতৃভূমিকে প্রণাম করলেন, অর্থাৎ নবদ্বীপকে প্রণাম করলেন, মাকে মনে মনে প্রণাম করলেন এবং বিষ্ণুপ্রিয়ার জন্য মনের যাবতীয় আশীর্বাদ দিয়ে তিনি রওনা হলেন। তারপর গঙ্গা পার হয়ে ওই পাশে কাটোয়ায় চলে গেলেন। বিষ্ণুপ্রিয়া দেবী এদিকে ঘুমে অচেতন, ভোরবেলা পেঁচার ডাক শুনে তার ঘুম ভাঙল। পেঁচার ডাক মোটেও শুভ ডাক না বলে বলা হয় শাস্ত্রে, বা বড়রা বলে। পেঁচার ডাকে তার ঘুম ভাঙল। এইদিকে উঠে দেখি কি শাশুড়ি আগেই উঠে ঘর দরজা খুলে কোথায় যেন চলে গেছে। তার শাশুড়ি এবং যে ঈশান, যে কর্মচারীরা নাই, কোথায় গেল কোথায় গেল। সামনে এসে দেখি কি তার যে স্বামী গৌরসুন্দর, তার চরণের নুপুরটা পড়ে আছে। তিনি কিছু মানে বুঝতে পারছেন না, কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে কি হলো কি হলো, স্বামী নাই, শাশুড়ি নাই, চাকর নাই, কোথায় গেল। কিছুক্ষণ পর তার শাশুড়ি বুকে আঘাত করতে করতে কান্না করতে করতে ঘরের মধ্যে এসে গেল। বিষ্ণুপ্রিয়া বুঝে গেলেন যে যা হবার হয়ে গেছে, মহাপ্রভু গৌরসুন্দর চলে গেছে, এবং ওখানেই তিনি পড়ে গেলেন।
মাথার মধ্যে আঘাত দিয়ে দিয়ে বললেন, প্রত্যেক রাতে আঁচলের সাথে তোমার ধুতিটা বাঁধলাম, আজকে রাতে কেন ভুলে গেলাম? আর তুমিও এমন রঙ্গ নটবর, তোমার পাদ সঙ্ঘন করতে করতে মাথা এমন বুলিয়ে দিলে, এমন আশীর্বাদ করলে, আমি ঘুমিয়ে গেলাম। গতকালকে রাতে প্রভু যে খোপা বেঁধে দিলে, আর আজকেই তুমি চলে গেলে। আমার কানের দুলটা হারায় গেল, ঘটিটা ভেঙে যায়, হাত পা কেটে যায়, আমি তবুও মনে আশা রেখি যে না, আমার প্রভু যাবে না, আমার প্রভু যাবে না। আর তুমি চলে গেলে। কত করে বললাম বুড়ি মহিলাটার কথা চিন্তা করে যেও না, যেও না। আজকে যে চলে গেলে, এখন তোমার মাকে কে দেখবে? লোকে সবাই এসে এসে বলছে কি, তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলাচলে চলে যায়। সবাই এসে এসে শচীমাকে বলতেছে, আর মা সেই শুনে বুক ফাটা আর্তনাদে ভেঙে পড়ছে। বিষ্ণুপ্রিয়া দেবী ভাবে স্বামীর দুঃখে নিজে কাঁদবে, না ছেলের দুঃখে শাশুড়ি যে মরে যায় তাকে সামলাবে। এমন একটা কঠোর পরিস্থিতিতে যে মহাপ্রভু তাকে রেখে গেলেন, তিনি কিন্তু সেটা ভাবতেও পারেননি। মা সীতার বনবাস হয়েছিল, কিন্তু সেটা হওয়ার আগে চোদ্দ বছর কিন্তু মা নিজে বনবাসে ছিলেন স্বামীর সাথে। সেখানে থেকে তিনি প্রস্তুত ছিলেন কিভাবে বনবাসী হতে হয়, কিভাবে বনবাসের জীবন কাটাতে হয়, মা সীতা কিন্তু জানতেন। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী কিন্তু জানতেন না কিভাবে এই স্বামী চলে গেছে, স্বামী সন্ন্যাসী, এখন কিভাবে শাশুড়িকে দেখভাল করবেন, কিভাবে সংসারটা দেখবেন। বিষ্ণুপ্রিয়া দেবী অত ছোটবেলায় কিন্তু এই বিষয়ে এত ধারণা ছিল না। মহাপ্রভু অকুল পাথারে বিষ্ণুপ্রিয়া মাকে রেখে চলে গেলেন, চলে গেলেন সশরীরে, কিন্তু মনে মনে কিন্তু থাকলেন। আসলে আমাদের সবসময় মনে হয় মা সীতাকে ত্যাগ করলে, রাধারানীকে ত্যাগ করলে, বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করলে, প্রভু তোমার খালি শুধু ত্যাগ আর ত্যাগ, রেখে দিলে কি হতো? রেখে দিলে এই হতো কি জানেন, তাহলে ওই বিষ্ণুপ্রিয়া সারা জীবন যে চোখের জলটা ফেললো আমরা তা জানতে পারতাম না। এবং আমরা এটাও জানতে পারতাম না যে বিনা চোখের জলে গৌর পাওয়া যায় না, গোবিন্দ পাওয়া যায় না। চোখের জল না ফেললে তাদেরকে পাওয়া যায় না। চোখের জলের যে আলপনা, সেই আলপনার উপর পা ফেলে ফেলে আমাদের গৌর গোবিন্দ আসে। ত্যাগ বিরহ এমন একটা জিনিস, এটার আসন যদি না পাতা যায়, এখানে গৌর সুন্দর বসেন না। গৌর সুন্দর আমার যখনই তাকে চাইবো তখনই পাওয়া যায়, এই চিন্তা যদি থাকে তাহলে গৌর সুন্দরকে পাওয়া যায় না। তুমি যদি কৃপা না করে আসো, তুমি যদি ধরা না দিতে চাও, তাহলে ধরতে পারবো না। যতদিন ধরা না দাও ততদিন প্রভু একটা সুখ দাও, নিজেকে না দাও, কিন্তু তোমার নামে একটু কাদার সুযোগ দাও। এইরকম চিন্তা যারা করতে করতে জীবনটা ব্যতীত করে, তারাই কিন্তু আমাদের ভক্ত সমাজের নাম লিখে। এবং আমরা যারা ছোটখাটো, আমরা যারা অনুরাগী, এখনো ভক্ত হইনি, চেষ্টা করতেছি, আমরা ওনাদের জীবন ফেলে নিজের দুটো চোখের জল ফেলি। এটা আমাদের চোখের জল, আমরা তো নিজের চোখের জল আসে না, অন্যের দুঃখে চোখের জল আসে। তো বিষ্ণুপ্রিয়া দেবীর দুঃখেও যদি আমাদের ফোঁটা চোখের জল আসে এবং তার দেখে যদি মহাপ্রভু আমাদের উপর কৃপা হয়, এটাই আমাদের সৌভাগ্য। এই জন্য মহাপ্রভু ঘরে একটা রেখে যান। ত্যাগের মূর্তি, বৈরাগ্যের মূর্তি। যেমন দেখেন না, যারা চাষ করে যখন চলে যায় একটা কাক তাড়ুয়া রেখে যায়। কেন? যে এই কাক তাড়ুয়া কোনো পশু পাখি, কোনো পাখি আসতে দেবে না, সব ধান শস্য রক্ষা করবে। সেরকম ভগবান যখন কোনো বৃহত্তর লীলায়, বৃহত্তর কার্য সাধনে যান, বৃহত্তর উদ্ধারণে যান, তখন তার যারা প্রেয়সী, তার ভক্তবৃন্দ, তাদেরকে ফেলে রেখে চলে যান। ফেলে রেখে তারা যে কেঁদে যান, এই কাদাটাই আমাদের মনের মধ্যে যাবতীয় যত খারাপ খারাপ গুণ আছে, যাবতীয় যাবতীয় ভোগ বাসনা আছে, কাক তাড়ুয়াগুলো যেরকম ওইসব কাক তাড়ায়, পশু পাখি তাড়ায়, ঠিক সেরকমই এইসব মহান মহান চরিত্র জীবনী, এই মহান মহান ত্যাগের ঘটনাগুলো আমাদের মনের যে কামনা বাসনা কলুষগুলো, ওগুলোকেও তাড়াতে থাকে, যেগুলো ঈশ্বর। আপনারা চিন্তা করেন না, এই যখন মা বিষ্ণুপ্রিয়ার চিন্তাটা যে করছেন, সামান্য একটু ছোটখাটো কিছুক্ষণের হলেও কিন্তু মা বিষ্ণুপ্রিয়া কিন্তু সংসারী, কিন্তু আমরা কিন্তু সংসারের চিন্তা আর করতে পারছি না, তাই না? মা বিষ্ণুপ্রিয়ার কথা শুনতে শুনতে আর সংসারের কথা আমাদের কিছুক্ষণের জন্য হলে আর চিন্তায় আসছে না। এইটাই তো বৃহত্তর মনীষাদের কাজ। তারা নিজেদের স্মরণ মনন, নিজেদের জীবন চরিতের মাধ্যমে আমাদের যত ত্রুটিগুলো, এগুলো ভুলিয়ে দিতে আসে। তো মা বিষ্ণুপ্রিয়াকে মহাপ্রভু রেখে গেলেন আমাদের বৃহত্তর সমাজের জন্য, বৃহত্তর ভক্ত সমাজের দেখার জন্য যে কৃষ্ণ প্রেমের বিরহে মানুষকে কত কি করতে হয়। আমরা কি দেখলাম? মা বিষ্ণুপ্রিয়া ওই দিন যে বসে থাকলেন, সারাদিন আর উঠতে পারলেন। তারপর তো বুঝলেন যে না, আমার তো শাশুড়ি আছে, তাকে তো দেখতে হবে, তিনি তো বৃদ্ধ, আমার তো শরীর আছে, কিন্তু সে যদি কিছু হয়ে যায়, স্বামী চলে গেছে, সে আমার দায়িত্বে তার মাকে রেখে গেছে, তাকে যদি এখন কোনো অনি হয় তাহলে আমার প্রভু কষ্ট পাবে। তিনি কি করলেন? শাশুড়িকে নিয়ে চেষ্টা করলেন কোনো মতে চলতে। আশেপাশের লোকের যা কাজ সেটা শুরু হয়ে গেল। ও, ছেলেটাকে ঘরে ধরে রাখতে পারলো না, বাড়ি শখ করে একটা সুন্দর বউ নিয়ে আসলো শচী, আর ছেলেটাকে ধরে রাখতে পারলো না। বড় ছেলেটাও চলে গেল, আবার এত সুন্দর বউ নিয়ে আসলো, আমরা ভাবলাম গৌর বোধহয় আর যাবে না, কিন্তু সব চলেই গেল। এই সময় বিষ্ণুপ্রিয়া দেবীর কানে আশেপাশের যত লোকেরা, পাড়া প্রতিবেশীরা এই সময় সেসব গঞ্জনা দিতে লাগলেন। বিষ্ণুপ্রিয়া দেবী দেখলেন এই সময় যদি এখন তারা কান্না করতে বসেন বুক ফেটে, তাহলে যে শাশুড়ি তার আরো কষ্ট হবে। তিনি কোনো মতে ইনাদের কথা পরিত্যাগ করেন, এদেরকে দূরে সরিয়ে তিনি তার মতো করে সংসার, অর্থাৎ একদিন যে একটু কাঁদবেন মনের দুঃখে স্বামী চলে গেছে, সেই সুযোগ কিন্তু মা বিষ্ণুপ্রিয়ার নাই, সংসার দেখতে হবে। এইদিকে আমাদের গৌরসুন্দর তো নদী পার হয়ে পাশে কাটোয়ায় গেছেন। কাটোয়ায় যে কেশব ভারতীর থেকে সন্ন্যাস দীক্ষা নিয়ে নিয়েছে, সন্ন্যাসী হয়ে গেছে। সন্ন্যাসী নিয়ে সেই সময় নিত্যানন্দ মহাপ্রভু তাকে ছলনা করে বৃন্দাবনে না নিয়ে গিয়ে নিয়ে আসছেন শান্তিপুরে। শান্তিপুরের গঙ্গাকে বলছেন, প্রভু এটাই যমুনা, আর এই শান্তিপুরই বৃন্দাবন। বৃন্দাবনে আর কি, এইটাই তো বৃন্দাবন, তুমি দেখছো না এটা সামনে যমুনা। মহাপ্রভুর তখন ভাব দশা, উনি ভাবছেন বোধহয় এই গঙ্গায় যমুনা, নিতাই কি মিথ্যা কথা বলবে? তো উনি ওইটাতেই স্নান করছেন আর কি, ওই গঙ্গাকেই যমুনা মনে করে স্নান করছেন শান্তিপুরে। কিছুক্ষণ পর দেখেন পাশ থেকে অদ্বৈত ঠাকুর চলে আসছে। গৌরসুন্দর জিজ্ঞেস করে, কি ব্যাপার অদ্বৈত, তুমিও বৃন্দাবনে চলে আসছো নাকি আমার সাথে? অদ্বৈত বলে, না, এটা তো শান্তিপুর। তখন নিত্যানন্দ মহাপ্রভুর দিকে গৌরসুন্দর তাকাইছে, তাহলে তুমি আমার সাথে ছলনা করলে, এটা তাহলে বৃন্দাবন না। নিতাই আবার কি বলে, প্রভু তুমি যেখানে সেখানে কি বৃন্দাবন ছাড়া হতে পারে? সেটাই তো অভিন্ন বৃন্দাবন, তুমি যেখানে আছো সেটাই তো বৃন্দাবন। আমি ওই জন্য বলছি যে এটাই তো বৃন্দাবন, এটাই তো, আর তুমি যেটাতে অবগাহন করো সেটাই তো প্রেম যমুনা। এই আমি তো এই জন্য বলছি কথা। তখন খুব রাগ করলেন নিত্যানন্দ মহাপ্রভুর উপর। অদ্বৈত ঠাকুর বললেন, সন্ন্যাস নিছ, শান্তিপুরে আসছো, এখন তো তোমাকে যেতে দিব না, আমার ঘরে এসে একটু সেবা নিতে হবে, একটু প্রসাদ পেতে হবে। এই যে আমরা যে পতিত পাবন শ্রী গৌর হরি ভজ, পতিত পাবন শ্রী গৌর হরি, আমরা যে ভোগারতিটা গাই, এটা কিন্তু ওই স্মরণে আমাদের যে তিন প্রভু গৌর, নিতাই এবং অদ্বৈত, এনাদের যে ভোগলীলা হয়েছিল শান্তিপুরে, সীতা মা যে সেবা দিয়েছিলেন, এই যে আমরা বলি না সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, আমাদের আমি কিন্তু পরে খেয়াল করছি অনেকে বোঝেন না সীতানাথ মানে কি, এনারা ভাবেন বোধহয় নিতাই গৌর সীতানাথ মানে রাম প্রভুর কথা হচ্ছে, এখানে কিন্তু রাম ঠাকুরের কথা হচ্ছে না। সীতানাথ মানে আমাদের অদ্বৈত গোসাই, তার স্ত্রীর নাম সীতা, এই জন্য তিনি সীতাপতি বা সীতানাথ, ঠিক আছে তো। এখন এই অদ্বৈত ঠাকুর তাকে নিয়ে আসলেন এবং তার ঘরে প্রসাদ পাওয়ালেন। সব রাষ্ট্র হয়ে গেল, নবদ্বীপের লোকেরা জেনে গেল যে আমাদের গৌরসুন্দর কাটা অপর হয়ে শান্তিপুরে এসে অদ্বৈত ঠাকুরের ঘরে আসছে। কে জানালেন? নিত্যানন্দ চন্দ্র এসে সবাইকে জানালেন। সবাই যে যে অবস্থায় ছিল, গোপীরা যেরকম রাসের দিনে দৌড় দিয়েছিল কৃষ্ণকে দেখার জন্য, ওই নবদ্বীপবাসীরাও দৌড় দিয়ে গৌরসুন্দরকে দেখার জন্য সব শান্তিপুরে চলে গেল। কারা গেলেন না? দুইজন যেতে পারলেন। কারা? একটা শচীমা আর একটা বিষ্ণুপ্রিয়া দেবী। আরো কথা আছে, নিত্যানন্দ মহাপ্রভু এই জন্য ফিরে আসলেন শচীমায়ের বাড়িতে। শচীমাকে বললেন, মা, গৌরসুন্দর তো তোমাকে দেখতে চেয়েছেন। শচীমা বলে, আমি তো যাব না। কেন যাবে না? আমি যদি যাই বিষ্ণুপ্রিয়াও কি সাথে যাবে? নিতাই চাঁদ বলল, কিছু বলতে পারলেন না, কারণ মহাপ্রভু সে আদেশ দেননি। স্ত্রী দর্শন সন্ন্যাসীর পক্ষে নিষিদ্ধ। শাশুড়ি বলে, বউ যদি যায় তাহলে আমি যাব, না হলে আমি যাব না। আমাদের ত্যাগ করে যখন গেছে তখন তো তার মনে ছিল না, এখন শুধু আমাকে এই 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 বুড়িটাকে দেখবে, আর মেয়েটা যে আমাকে এতদিন ধরে সেবা করলো তাকে ফেলে তো আমি এখন যাব, এত পাষাণ আমি হইনি, আমি আমার ছেলেকেও দেখতে যাব না, যদি ওর সাথে যায় তাহলে আমি যাব। বিষ্ণুপ্রিয়া দেবী তখন একটা চমৎকার কথা বললেন, বললেন, মা, আমার স্বামী এখন সন্ন্যাস নিয়েছে, স্বামীর ধর্মই স্ত্রীর ধর্ম। স্বামী যখন সন্ন্যাসী, স্ত্রী দর্শনে তার নিষেধ। আমি যখন গায়ের জোরে এসে তাকে দেখতে চাই, তাহলে তার সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যাবে। স্বামী সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যাবে, এটা স্ত্রী কখনো চাইতে পারে না। সুতরাং মা, উনি কখন কোথায় থাকেন আর দেখতে পাবেন কিনা আপনি যাই দেখে আসুন। নিতাই দাদা আসছে, নিতাই দাদার সাথে যেয়ে আপনি দেখে আসুন। তো বিষ্ণুপ্রিয়া দেবী এই কথা শচীমাকে বললেন। বৌমার কথা শুনে তারপর শচীমা নিত্যানন্দ মহাপ্রভুর সাথে গৌরসুন্দরকে দেখতে গেলেন এবং ওখানে গৌরসুন্দরকে বললেন, গৌর খবরদার কখনো বৃন্দাবনে যেও না, থাকতে চাও নীলাচলে থাকো, কারণ নীলাচল থেকে তোমার খবর নিতে পারবো, কিন্তু বৃন্দাবনে কখনো থেকো না। এই জন্য মায়ের কথা রেখেই মহাপ্রভু গৌরসুন্দর কিন্তু নীলাচলেই থাকতেন, কখনো বৃন্দাবনে যান মানে থাকেননি, গেছেন থাকেননি। আসলে মূলত এই কারণেই না, আসলে আমাদের যে জগন্নাথ সেটা কিসের বিগ্রহ জানেন তো? কৃষ্ণ বিরহের বিগ্রহ, তাই না? ব্রজ বিরহের বিগ্রহ। ব্রজধামের কথা চিন্তা করতে করতে কান্নারত অবস্থায় তো জগন্নাথের ওই রূপ হইল। ফলে বৃন্দাবনের ঠাকুর তো কাঁদে না, ওখানে ঠাকুর তো হাসে সবসময়, বাঁশি বাজায়। কিন্তু আমাদের জগন্নাথ এ কিন্তু সবসময় ভাব বিহ্বল অবস্থায় রাধারানীর কথা, ব্রজধামের কথা স্মরণ করে, তাদের তাই না? তো গৌরসুন্দর দেখলেন আমার আসলে ওখানেই যাওয়ার ইচ্ছা, মায়ের মুখ দিয়ে বলায় নিলেন, কারণ গৌর এবার কাদার জন্য আসছেন, হাসার জন্য আসেন নাই। বৃন্দাবনে তো আনন্দ, আর ওই যে বেদনা ওইটা আছে জগন্নাথের মূর্তিতে। ওই জন্য উনি নিজেরও ইচ্ছা ছিল এবং শচীমায়েরও আদেশ পেয়ে চলে গেলেন নীলাচলে। শচীমা আবার ফিরে এলেন তার নবদ্বীপে। এখন মহাপ্রভুর নির্দেশে সব ভক্তরা আবার চলে এসলেন নবদ্বীপে। সবার মুখে মুখে আমাদের বিষ্ণুপ্রিয়া দেবী, বিশেষ করে যে অমিতা এবং কাঞ্চনা, তার মুখে শুনি না রে আমার প্রভুকে দেখতে কেমন লাগলো রে, আমার প্রভুর কি সুন্দর চাচর চুল ছিল, কি সুন্দর মুখের উজ্জ্বল বরণ, কি সুন্দর তিনি পোশাক পরতেন, যখন পীতবসন পরতেন মনে হয় যেন গায়ের রং আর শরীরের কাপড়ের রং মিশে যেত। আমার প্রভু কি ওগুলো সব ত্যাগ করছেন, কত সুন্দর চুলটাও মুড়িয়ে ফেলছেন। অমিতা কাঞ্চনা বলে, হ্যাঁ রে, ওনার ওই চুল ওই সুন্দর চুল নাই, মুখটা কেমন মলিন হয়ে গেছে, কাপড় পরে একটা খালি ডৌর আর কৌপিন পরে, শীত গরম মানে না, ওই ডৌর কৌপিন পরেই থাকে, আর একটা কঠোর এটা বাঁশের দণ্ড হাতে নিয়ে থাকে। তোর গৌরের কি নরম হাত, ওই কাঠের দণ্ড, সন্ন্যাসীদের তো দণ্ড থাকে জানেন তো, এক দণ্ড দ্বিদণ্ড ত্রিদণ্ড থাকে, ওই দণ্ড ধরে ধরে হাতটা ফোসা পড়ে গেছে। অমিতা কাঞ্চনার কথা শুনে বিষ্ণুপ্রিয়ার মন একদম ভেঙে, উনি তো যেতে পারেননি, উনি তো দেখেননি, আর মায়ের কাছে তো জিজ্ঞেস করা যায় না এসব কথা, ওই জন্য অমিতা কাঞ্চনাকে জিজ্ঞেস করেন যে আমার স্বামীর কেমন দশা হয়েছে, কেমন হাল হয়েছে। তাদের কথা শুনে বিষ্ণুপ্রিয়ার মনটা আরো অবসন্ন, কিন্তু তবুও বাহিরে শক্ত থাকতে হবে, শাশুড়িকে ঠিক রাখতে হলে বাহিরে শক্ত থাকতে হবে।
মহাপ্রভু ত্যাগ করলেন ঠিকই, কিন্তু ছেড়ে দিলেন না, কিন্তু একেবারে পরিত্যাগ করতে পারলেন। কি করলেন? প্রত্যেক বছর যখন রথযাত্রায় সব ভক্তরা যেত পুরীধামে, যখন ফিরে আসতেন, মহাপ্রভু কিন্তু রাজা প্রতাপরুদ্রের দেওয়া একটা শাড়ি বিষ্ণুপ্রিয়ার জন্য আলাদা তুলে রাখতেন, এবং যারা ভক্তরা আবার পুরী থেকে ফিরে আসতো রথযাত্রার পর, তাদের হাতে বিষ্ণুপ্রিয়ার নামে একটা শাড়ি দিতেন। বিষ্ণুপ্রিয়ার আছেই কি, স্বামীটা নাই, ঘরে শ্বশুর বাড়িতে এক বুড়ি শাশুড়ি ছাড়া কেউ নাই। ওই যুগে একবার বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি থাকাও যা না থাকাও তাই, একটা তো সন্তানও নাই। মেয়েদের জীবনে অন্তত একটা সন্তান থাকলে স্বামী যদি মারাও যায়, ওই মহিলাটা কিন্তু সারা জীবন চলতে পারে, কিন্তু না আছে স্বামী না আছে সন্তান, এর আর কি থাকবে? মহাপ্রভু সেই কথা চিন্তা করে প্রত্যেকবার একটা করে একটা শাড়ি পাঠাতেন। বিষ্ণুপ্রিয়া সে শাড়ি পরতেন, কারণ প্রভুর দেওয়া কোনো জিনিসই সেটা প্রসাদ, মহাপ্রভুর স্বরূপ সবটা। তো উনি ওটা প্রণাম করে রেখে দিতেন এবং ওটার উপরে ফুল তুলসী চন্দন দিয়ে ওইটার পরই সেবা করতেন। ওই যে নিজের জন্য যে কাপড়টা দেওয়া হতো ওটাকেই মহাপ্রভু জ্ঞানে সেবা পূজা করতেন। এরকম করে ছয় বছর চলতে লাগলো। সেই সব মহাপ্রভু যে শাড়িগুলো দিতেন, এখনো আমরা যে ধামেশ্বর মহাপ্রভু যে মন্দির আছে, এটা তো বিষ্ণুপ্রিয়া দেবীরই সেবিত, ওনাদের বংশধরেরা এই শাড়িগুলো এখনো রেখে দিছে, কিন্তু দেখাতে চাইলে দেখতে দেয় না। আপনারা যদি চান দেখতে দিবেন, কারণ এগুলো খুব মূল্যবান সম্পদ। যদি একবার আপনাদের দেখতে দেখতে নষ্ট হয়ে যায়, এগুলো তো আর জীবনে পাওয়া যাবে না। এগুলো গৌর সুন্দরের হাতের দান, মহা বিষ্ণুপ্রিয়া দেবীর অর্জিত জিনিস। এই জন্য এগুলো ওরা গোপনে সাবধানে দেখে দেন, বের করেন না, কাউকে দেখান না, জনসাধারণকে দেখান না। তো মা বিষ্ণুপ্রিয়া দেবী এই শাড়িগুলোই নিজের বুকের কাছে গৌর সুন্দর ভাবে স্বামী রূপে রেখে দিত। গৌর সুন্দর নবদ্বীপে ফিরলেন ছয় বছর পর, সন্ন্যাসের ছয় বছর পর মহাপ্রভু গৌর সুন্দর আবার নবদ্বীপে এসেছিলেন। আবার সেরকম নবদ্বীপবাসী সবাই ছুটে গেলেন, গেলেন না একা বিষ্ণুপ্রিয়া, যেতে পারলেন না, কারণ ওই যে এক কথা, স্বামীর সন্ন্যাসব্রত ভঙ্গ হয়ে যাবে, এই ভয়ে দেবী বিষ্ণুপ্রিয়া গেলেন। কিন্তু মহাপ্রভুর কি করুণা, তিনি ওই বাড়ির পথ দিয়েই, ওই আশপাশ দিয়ে যখন হাঁটলেন, বিষ্ণুপ্রিয়া সেখানেই উপস্থিত ছিলেন। ফলে বিষ্ণুপ্রিয়া দেবী কিন্তু নিজে দেখা করতে যাননি, সাক্ষাৎ হয়ে গেছিল। তিনি কি করলেন, কিন্তু স্বামী সামনে চলেই আসছে, দণ্ডবত প্রণাম করেছে। তিনি একটা কথাই জিজ্ঞেস করছেন, প্রভু আমার জন্য আপনি কি রেখে গেলেন? একটা প্রশ্ন, আমার জন্য আপনি কি রেখে গেলেন? মহাপ্রভুর নিজেরও তো কিছু নাই, তাই না? মহাপ্রভুর নিজের কি আছে? কিছুই নাই। পায়ে শুধু ছিল একজোড়া খড়ম, সেই খড়মটাই বিষ্ণুপ্রিয়ার সামনে এগিয়ে দিলেন, বিষ্ণুপ্রিয়া তোমার জন্য এটা রেখে গেল।
এই বলে চলে গেল, একটা খড়ম রেখে গেল। আমরা ভরতের কথা জানি, দাদা চলে গেল চোদ্দ বছরের জন্য, খড়মটা নিয়ে রাজ সিংহাসনে বসায় চোদ্দ বছর রাজ রাজ গদ্দি সামলিয়েছে। আমাদের বিষ্ণুপ্রিয়াও সারা জীবন ওই মহাপ্রভুর যে চরণ পাদুকা ওই যে ছয় বছর পরে সে দিয়ে গেছিলেন, ওইটাকে কিন্তু সেবা করত। এবং আজকেও ধামেশ্বর মহাপ্রভুতে আমরা যে রূপার রূপার কেসে বাঁধানো যে আমরা দেখি পাদুকাটা দেখা যায়, ওর মধ্যে কিন্তু ওই আসল মহাপ্রভুর দেওয়া পাদুকাটা আছে, কিন্তু রূপা দিয়ে সিল গালা করা, যাতে মানুষ ওই আসল কাঠের খড়মে না দিয়ে নষ্ট না করে দিতে পারে ফুল চন্দন দিয়ে দিয়ে। আমি শুনেছি স্কন থেকে কত সালে যেন আমাদের বাংলাদেশে আনা হয়েছিল, সম্ভবত সিলেট টিলেট আরো বিভিন্ন জায়গায় ওনারা এনেছিল। সুতরাং আমাদের বাংলাদেশে কিন্তু সৌভাগ্য হয়েছিল যে মহাপ্রভুর সেই চরণ সেবিত, আমাদের বিষ্ণুপ্রিয়া সেবিত সেই চরণ পাদুকাটা এই এই ভূমিতেও আসছে আর কি, স্কনরা নিয়ে এসেছিল আর কি। তো এইভাবেই বিষ্ণুপ্রিয়া দেবী সেখানে সেবা করতে লাগলেন। এর মাঝখানে একটা দুর্ঘটনা ঘটলো, শাশুড়ি চলে গেলেন, যার জন্য একটা বল পাচ্ছিলেন।
হ্যালো
অন্তত বাড়িতে দেখবেন একটা বয়স্ক মানুষ কিছু পারুক আর না পারুক, তাদের যে উপস্থিতি, এই উপস্থিতি ঘরটা ভরাট করে রাখে।
হ্যালো, কাচারি গলি গোপালের মন্দিরে,
যতই উল্টাপাল্টা বলুক বা যাই বলুক, তাও একটা মনে হয় একটা যেন ছায়া আছে।
মন্দিরে আছি, মন্দিরে।
যখন শচীমাও চলে গেলেন তখন বিষ্ণুপ্রিয়া আর কেউই থাকল না, আর কেউ না, ঘর ঘরটা শ্মশানের মতো ফাঁকা।
কই? পপুলারে?
শুধু তিনি, তার ওই চাকর ঈশান আর ওই মহাপ্রভুর চরণ পাদুকা, এটাই তিনি সারা জীবন সেবা করতেন। এভাবেই সেবা করছেন, সেবা করছেন। একদিন স্বপ্নে, বিষ্ণুপ্রিয়া দেবীর স্বপ্নে মহাপ্রভু এলেন এবং তার মাঝে তাদের মধ্যে কিছু কথা হতে লাগলো। চমৎকার কথা চৈতন্য চরিতামৃতে আছে, একটু পড়ি।
আচ্ছা, আইতেছি।
কি মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীকে উপদেশ দিচ্ছে, শোনো প্রিয়ে, ভগবান তার নাম ও তার ভক্ত ছাড়া আর কিছুই সত্য নয়।
আচ্ছা, আইতেছি।
হরিনামের আগে পতি, পুত্র, কন্যা, সখা, পিতা, মাতা সব মিছা। কৃষ্ণ সকলের প্রতি, তার চরণ ভিন্ন মোদের অন্য কোনো গতি নাই। তুমি তো বিষ্ণুপ্রিয়া, বিষ্ণু ভজন করে নিজের নাম ও জীবন সার্থক করো। একদিন স্বপ্নে মহাপ্রভু গৌরসুন্দর তাকে কথা বললেন। কথাগুলো আমরা শুনলাম, হজম করতে পারলাম। স্বামী সন্তান কিছুই না, সব কৃষ্ণ, এটা আমরা যারা সংসারে থাকি, সংসারে অন্ন খাই, শুনলাম বটে, কিন্তু এটা হজম করতে পারলাম। কিন্তু হজম করতে আমরা পারলাম না বটে, কেউই যে কথা হজম করতে পারে না তা কি সত্যি?